Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দিল্লিতে এনডিএ স্ট্র্যাটেজি বৈঠক, সকাল 11টায় বৈঠকে বসছে বিজেপির সংসদীয় কমিটি। দলের সব জয়ী প্রার্থী এবং বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা থাকছেন এই বৈঠকে। থাকছেন বাংলা থেকে নির্বাচিত 12 জন বিজেপি প্রার্থীও। আরো বিস্তারিত জানবো সহকর্মী জ্যোতির্ময়ের কাছ থেকে। তবে তার আগে আপনাকে আরো একবার জানিয়ে রাখি, আজ এনডিএর অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। সূত্রের খবর, আজ আলাদা করে বাংলার কয়েকজন জয়ী প্রার্থীর সঙ্গে বৈঠক করতে পারে জাতীয় বিজেপি নেতৃত্ব। বাংলার কয়েকজন মন্ত্রিসভায় জায়গা পেতে পারেন বলেও জল্পনা রয়েছে। বেশ কয়েকটি নাম নিয়ে চলছে রাজনৈতিক চর্চা, যার মধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ নাম রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শান্তনু ঠাকুর, সৌমেন্দু অধিকারী, জয়ন্ত রায় এবং খগেন মুর্মুর নাম। জল্পনা রয়েছে সুকান্ত মজুমদারের নাম নিয়েও, যদিও রাজ্য বিজেপির একাংশের মতে দলের রাজ্য সভাপতির পদে থেকে মন্ত্রী হওয়া সম্ভব নয়। ফলে এখনো রাজ্য সভাপতি বদল করে মন্ত্রী করার মতন জটিলতায় না যাওয়ার সম্ভাবনাই বেশি। তবে এ নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি, যা সিদ্ধান্ত নেওয়ার নেবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এর পাশাপাশি আজ দিল্লিতে বিজেপি নেতাদের গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে। দিল্লিতে বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রীরা থাকবেন এই বৈঠকে। সদর দপ্তরের মিটিংয়ে বিজেপির বিরোধী দলনেতারাও থাকবেন আলোচনায়। দলের পরবর্তীতে কি কর্মসূচি তা নিয়ে বৈঠক হবে এই আলোচনায়। নীতিশ চন্দ্রবাবুর সঙ্গে কথা বলতে অখিলেশকে অনুরোধ করলেন অভিষেক। সহমত হয়নি ইন্ডিয়া জোটের বৈঠকে। সরকার গঠনে বিজেপিকে ওয়াক ওভার দেওয়ার প্রবণতা কংগ্রেসের প্রবণতার তীব্র আপত্তি বিরোধী আঞ্চলিক দলগুলির। কংগ্রেসকে বাদ দিয়ে জোট শরিকদের সংখ্যা বাড়াতে উদ্যোগ। জোট শরিকদের সংখ্যা বাড়াতে সচেষ্ট আঞ্চলিক দলগুলির উপজোট। সূত্রের খবর, ভোটের ফল প্রকাশের পরেই অখিলেশকে উদ্যোগী হয়ে ফোন করেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার উদ্যোগকে বাস্তবায়িত করতেই ময়দানে অভিষেক। কংগ্রেসকে চ্যালেঞ্জ করে আঞ্চলিক জোটকে শক্ত করাই লক্ষ্য। জোট সরকারের দাবি আদায় নরম হওয়ার কোনো লক্ষণ নেই নীতিশের। আজ জেডিইউ সংসদীয় দলের বৈঠক, ভবিষ্যতের রণকৌশল নিয়ে আলোচনার সম্ভাবনা বৈঠকে। হার নিয়ে তৃণমূলের অন্দরেও অন্তর্ঘাতের অভিযোগ, চোরা স্রোত, কিছু কর্মীর দু নৌকায় পা দিয়ে চলাকে দোষারোপ করছে তৃণমূলের দুই পরাজিত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং বিপ্লব মিত্র।
আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনও রিপেয়ারিং করতে হবে এবং সেটা আমাদের দল জানেন, দলকে আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন। সেটা বিজেপির মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে। আমার দলে যারা রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং করে সংগঠনকে শক্তিশালী করে আমার মনে হয় আগামী 26-এর নির্বাচনের জন্য ঝাঁপানোর চেষ্টা করলে আমাদের ফলাফল 26-এ অবশ্যই ভালো হবে। আমরা 4টে অ্যাসেম্বলি জিতেছিলাম 2021-এ, আমার ধারণা এবার 7টার মধ্যে আমরা 7টাই জেতার ক্ষমতা রাখি, সেইভাবে যদি আমরা এগোতে পারি।
যারা আমাদের দলের মধ্যে থেকে দলের নাম করে ধান্দাবাজি করে জন্য এখানটায় যেহেতু দল পাওয়ারে আছে তার সঙ্গে থাকছে, অপরদিকে বিরোধীদের সঙ্গেও গোপন একটা যোগাযোগ রেখে চলছে, তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে বিভিন্ন নির্বাচনগুলো যখন আসে তখন তারা বিরোধী দলকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। এই ধরনের কিছু মানুষ তো আমাদের দলেও আছে, তারা স্বাভাবিকভাবেই তারা বিরোধিতা করেছে, এবারও তারা বিরোধিতা করেছে। এদের তো এটাই হচ্ছে কাজ, এটাই ব্যবসা। আমরা যেটা আমাদের দলীয় স্তরে যেটা আমাদের যখন বলা হবে আমরা বলবো।
বাসন্তীতে সেখানেও তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহত উভয় পক্ষের অন্তত 5 জন। ভোট পরবর্তী হিংসায় তপ্ত বাসন্তী 7 নম্বর কুমড়াখালী গ্রাম। অনেকদিন ধরেই এলাকায় যুব ও আদি তৃণমূল গোষ্ঠীর সংঘর্ষ চলছিল। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাসন্তী থানার পুলিশ।
পার্টি
পার্টির লোক মেরেছে? কোন পার্টি?
সব টিএমসি পার্টি।
টিএমসি পার্টি, তাই তো? আপনারাও টিএমসি?
হ্যাঁ,
আচ্ছা, ওরা মাদার না যুব?
আমরা মাদার, ওরা
আপনাকে মেরেছে কে?
মেরেছে পার্টির লোক।
পার্টির লোক মেরেছে মানে কি? আপনি যে মেরেছে তার নাম কি?
আর তার নাম হচ্ছে কালো ইব্রাহিম মোল্লা।
হ্যাঁ, আর
ইব্রাহিম মোল্লা। আর একটা মেয়ে মেরেছে নুরপান মোল্লা।
দুজন মিলে আপনাকে মারধর করছে, এই আপনার বাড়ির ফ্যামিলি সবাইকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যামিলি সবার মেরেছে।
টিটাগড়ে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের শুট আউট, 4 রাউন্ড গুলি চলে। এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। টিটাগড়ের ডোমপট্টি এলাকায় উত্তেজনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে খড়দা থানার পুলিশ।
আমাদেরকে চেয়ারম্যান নিজেই ফোন করতো, আমাদের সব মিছিল মিটিংয়ে গেছে, এটা ফাঁসানোর জন্য আমাদের চলছে, ঠিক আছে?
ওরা শুধু নিজে বিজেপি করে, ওরা ঘর দুয়ার নেই, ওরা মার্ডার করে পালিয়েছে এখানে।
ওদের নিজেই বিজেপি করে কি করে ওদেরই বুঝে, ঠিক আছে? আমাদের কোনো ঝুট ঝামেলা নেই,
বোম গুলি তার মানে চলেনি।
না না, সব মিথ্যা কথা আছে।
এইটা সব ফাঁসানোর জন্য।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.